আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা হচ্ছে একটা ছয়শো ভি আইপিএস এর একটু লোড টেস্ট করব, রিভিউ দিব। তো অনেকদিন মানে হয়ে যেতেছে ভিডিও দিতেছি না। তো আমরা বেশ কিছু প্ল্যান করে রাখছি যে আপনাদের হচ্ছে অনেক প্রশ্ন জমা হয়ে আছে, বিশেষ করে হচ্ছে লিথিয়াম ব্যাটারি, তারপরে বিভিন্ন ইস্যুতে কিছু প্রশ্ন আছে। তো যে যে প্রশ্নগুলো নিয়ে আমরা কিন্তু এরপরের যে ভিডিওগুলো আছে আমরা একটার পর একটা ভিডিও করে যাব। তো আশা করি নেক্সট ভিডিও করবো হচ্ছে আমরা যে লিথিয়াম ব্যাটারিটা নিয়ে। তো হচ্ছে <clears throat> আমরা কিন্তু আইপিএস গুলা রেডি করতেছি যে টুকটাক করে। তো আসলে হিউজ কোয়ান্টিটি আপনার স্টক করা সম্ভব না, কারণ অনেকটা ইয়ারও ব্যাপার আছে, লিমিটেশন আছে। তারপরে এগুলা সাইন ওয়েভ মালগুলা করতে কিন্তু অনেকটা সময় লাগে।
সাইন ওয়েভ মালগুলোতে অনেক সময় লাগে, তারপরে হচ্ছে কাজগুলো যেহেতু অনেক একটু গোছায়া তারপরে করে দিতে হয়। তো যেহেতু কাজগুলো একটু গোছগাছ করে সবকিছু একটু সুন্দর করে আপনাদেরকে দিতে হয়, এজন্য সময়ও লাগে। তো আমরা চেষ্টা করতেছি আমাদের মতো করে আস্তে আস্তে আপনাদের জন্য ই করা। তো আলহামদুলিল্লাহ আপনাদের কিন্তু ব্যাপক সাড়া আমরা পাচ্ছি। তো এই যে মালগুলা কিন্তু আমরা রেডি করতেছি, প্রতিটা মালই কিন্তু আমরা সেম করার চেষ্টা করি, প্রতিটা কাজই যতটুকু সম্ভব হয় যত্ন সহকারে করার জন্য। তারপরে এই যে দেখেন আমরা যতটুকু সম্ভব হয় আর কি, আসলে সবাই সবার সাধ্য দিয়ে চেষ্টা করে যে কাস্টমারকে ভালো কিছু দেওয়ার জন্য। আমার মনে হয় না যে আসলে যে সার্ভিসের কথা চিন্তা করে, যে কাস্টমারকে আপন ভাবে নিজেদের পরিবারের লোকজন ভাবে, তারা আসলে কাউকে কখনোই মানে হচ্ছে খারাপ কিছু দিতে চায় না। তো চেষ্টা করি আপনাদের জন্য এই যে আস্তে আস্তে করে সমস্ত কিছু রেডি করা। তারপরে হচ্ছে এইখানে হচ্ছে আমাদের ট্রান্সফরমার গুলা কিন্তু এই যে রেডি হচ্ছে। তো প্রতিটা ট্রান্সফরমার কিন্তু আমরা যত্ন সহকারে করতেছি। তো চেষ্টা থাকে একটু ফিনিশিং যতটুকু সুন্দর করা যায় আর কি। তো সেই সাথে হচ্ছে আপনার আমরা কিন্তু প্রতিটা ট্রান্সফরমার চেষ্টা করি। অনেক সময় হয় কি আপনার ববিনের কারণে, কারণ ববিন কিন্তু প্লাস্টিকের ববিন অনেক সময় হয় কি আপনার হিটের জন্য বাঁকা তারা থাকে, তখন কিন্তু ট্রান্সফরমার ফিনিশিংটা ভালো আসে না। কোর ভালো থাকা সত্ত্বেও উঁচা নিচে থাকে, ছোট বড় দেখা যায়, কিন্তু কোর কিন্তু সেমই থাকে। তো অনেক সময় আপনার কোরের একটু হেরফের হইতে পারে। তারপর আমরা এটা দেখে দিচ্ছি যে যে ববিন গুলাতে একটু সমস্যা, এগুলো আমরা অ্যাভয়েড করতেছি। আর চেষ্টা করতেছি সমস্ত কিছু এগুলা কিন্তু আপনার সুন্দর করে গুছগাছ করে তারপর করে দেওয়ার জন্য। তো এটা হচ্ছে একটা আপনার সিক্স হান্ড্রেড ভি এর মাল। তো আমাদের যে মালগুলা আমরা সবসময় বলি যে আপনি ম্যাক্সিমাম লোডে নিয়ে গেলেও কিন্তু আপনি পারফেক্ট লোডটা পাবেন, আপনার লোডে ঘাটতি পাবেন না। তো এটা দেখেন ছোট একটা মাল, সিক্স হান্ড্রেড ভি এর একটা মাল। তো এইটা থেকে এই আইপিএসটা থেকেও কিন্তু আমরা এটাতে আমরা দিচ্ছি হচ্ছে পাঁচশো ওয়াট, এটাতেও কিন্তু আপনি পাঁচশো ওয়াট পুরোপুরি পাবেন, কোনো প্রকার ঘাটতি পাবেন না, কোনো প্রকার কম পাবেন না। তো আপনার ইম্পোর্টেড ইন্ডিয়ান যে মালগুলো আছে ওইটাতে কিন্তু আপনি কখনোই ম্যাক্সিমাম লোড দিতে পারবেন না। যদি পাঁচশো ওয়াট লোড কথা বলে ওইখানে আপনি এক দেড়শো ওয়াট কমই পাবেন। ম্যাক্সিমাম লোডে গেলে দেখবেন আউটপুট ভোল্টেজ হয়ে গেছে একশো আশি, একশো পঁচাশি। তো সেইখানে আমরা দেখ আজকে দেখাবো যে আমাদের আইপিএস গুলোতে আপনি ম্যাক্সিমাম লোডে কত পান, সেটাই কিন্তু আমরা আজকে দেখিয়ে দিব। তো এটা কিন্তু এখন চার্জ অবস্থায় আছে, আইপিএসটা কিন্তু এখন চার্জ অবস্থায় আছে। আমি হচ্ছে একটু ব্যাকআপে দিব, আপনারা দেখতে পাচ্ছেন যে কি কন্ডিশনে আছে। এখন কিন্তু ব্যাকআপ দিয়ে দিলাম, আপনার আউটপুট দিচ্ছে হচ্ছে দুইশো তেইশ, চব্বিশের মধ্যে চব্বিশ দিচ্ছে। তো এই অবস্থায় আছে। আমি প্রথমে দুইশো ওয়াট লোড দিয়ে দিই। তো দুইশো ওয়াট কিন্তু লোড দিয়ে দিচ্ছি, তেরো পয়েন্ট ওয়ান আছে। তো একটা কথা বলি যে আপনার ব্যাটারি কিন্তু আপনি তেরো পয়েন্ট ওয়ানেই কখনো থাকবেন, আপনার স্টার্টিং লোডটা কিন্তু আপনার হবে হচ্ছে আহ কি বলে আপনার বারো পয়েন্ট, বারো পয়েন্ট ফাইভ, বারো পয়েন্ট থেকে আপনার স্টার্টিং লোডটা ই হবে। হয়তো আপনি কম দিলে ওই তেরো পয়েন্ট ওয়ান, তেরো পয়েন্ট ই যেখানে স্টেবল থাকে ওইখান থেকে নামতে একটু সময় লাগবে আর কি, কোনোটা একটু আর্লি কমবে, কোনোটা একটু ই কমবে। তো দুইশো ওয়াটে আপনার দুইশো দুই দেখাচ্ছে। আমরা এখন হচ্ছে এটাকে পাঁচশো ওয়াট লোড দিয়ে দিব, চারশো ওয়াট লোড দিলাম। আউটপুট ভোল্টেজ দেখেন, আহ দিয়ে দিলাম হচ্ছে পাঁচশো ওয়াট। এই পাঁচশো ওয়াট কিন্তু আমরা লোড দিয়ে দিছি। তো দেখেন আউটপুট ভোল্টেজ কিন্তু আপনার স্টেবল আছে, আপনার দুইশো পঁচিশ আছে। এখন আপনি কিন্তু এটার ম্যাক্সিমাম লোড ছয়শো ভি এর একটা মাল, আপনার ট্রান্সফরমারটা দেখেন ছয়শো ভি এর, কিন্তু এটা কিন্তু এক হাজার ভি এর ট্রান্সফরমার না। আমরা ছয়শো ভি তে দুইটা দুইটা করে ফেড ইউজ করতেছি। তো এখন দেখেন যে আপনার ম্যাক্সিমাম লোডেও কিন্তু ও আউটপুট ভোল্টেজ কি আছে, স্টেবল আছে, মানে ম্যাক্সিমাম লোডেও আপনি আউটপুট ভোল্টেজটা স্টেবল পাবেন। কিন্তু ইম্পোর্টেড যে মালগুলো আছে, ভারতীয় যে মালগুলো আছে, ইন্ডিয়ান যে মালগুলো আছে, ওইগুলোতে কিন্তু আপনি আউটপুট ভোল্টেজ ম্যাক্সিমাম লোডে স্টেবল পাবেন না। আমরা ষাট ওয়াট লোড দিয়ে দিলাম, আপনার দেখেন আপনার ষাট ওয়াটেও কিন্তু আউটপুট ভোল্টেজটা দুইশোর উপরেই আছে, তারপরেও কমে নেই। আমি এখন ওভারলোড শো করে দিছে, তাও দেখেন আর দুইশোর উপরে আছে আপনার পাঁচশো ষাট দেওয়ার পরেও ম্যাক্সিমাম লোড থেকেও বেশি। তো দেখেন আপনার পাঁচশো ওয়াট লোডে হান্ড্রেড পার্সেন্ট ভোল্টেজটাই কিন্তু স্টেবল আছে। তো আমাদের আইপিএস গুলোতে আপনি এই জিনিসটা পাবেন যে আসলে আপনি লোড ঘাটতি পাবেন না, আপনার ব্যাটারি যদি ভালো থাকে আপনি কোনো প্রকার লোড পাবেন না, স্টেবল লোড কিন্তু আপনি ইউজ করতে পারবেন। তারপরে হচ্ছে আপনি এটা থেকে যে ডিভাইস গুলো, অনু রাউটার, ফ্যান, লাইট থেকে শুরু করে আপনার হচ্ছে যত সূক্ষ্ম ডিভাইস গুলো আছে আপনি সমস্ত ডিভাইস গুলো চালাতে পারবেন। আপনি সার্ভার থেকে শুরু করে কম্পিউটার সার্ভার, যত সূক্ষ্ম মানে অনলাইন রিলেটেড যত ডিভাইস গুলো আছে সমস্ত ডিভাইস গুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। তো আমাদের প্রতিটা আইপিএস এ আপনি কিন্তু মোটামুটি সুইচিং অপশনটাও সবকিছুই পেয়ে যাবেন। আপনার হাই লো সিস্টেম থাকবে, ইউপিএস মোড থাকবে, flat battery system, tubular battery system থাকবে। তবে আমি সবসময় সাজেস্ট করি আমাদের দেশের ব্যাটারির জন্য আহ যারা ভালো ব্যাটারি তৈরি করে এনাদের ব্যাটারিগুলোতে কিন্তু আপনি টিউবলার মোডেই চার্জ করতে পারবেন, ফ্ল্যাট মোড প্রয়োজন হবে না। এই ব্যাটারির ইটা কিন্তু আপনার অনেকটা ভালো, যেটা আমরা কাস্টমারকে সবসময় সাজেস্ট করে থাকি। তো অবশ্যই ব্যাটারি কেনার আগে আপনারা যাচাই বাছাই করে যাদের হচ্ছে গুডেল ভালো আছে, যাদের প্রোডাক্ট কোয়ালিটি ভালো, তাদের থেকে কিন্তু আপনারা ব্যাটারিগুলা নিয়ে থাকবেন। আর আর যে কোনো বিষয়ে আপনার যদি ই হয় আপনার আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, কোনো প্রশ্ন থাকলে বা ই থাকলে, তো আমরা চেষ্টা করব আপনাকে রিপ্লাই দিয়ে দেওয়ার জন্য। তো এই হচ্ছে আমাদের আইপিএস গুলার, আমাদের আইপিএস গুলার সাথে কিন্তু আপনারা তিরিশ মাসের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, মানে সার্ভিস গ্যারান্টি। আপনার তিরিশ মাসের মধ্যে কিছু হলে বডিটা আপনার থাকবে, আর ভেতরে সমস্ত কিছুই আমরা চেঞ্জ করে দিব, কোনো প্রকার টাকা পয়সা লাগবে না। শুধু বডিটা, খোসলটা মানে কি বলে ঢাকনাটা আপনার থাকবে, আর ভেতরের সমস্ত কিছু জ্বলে যাক পুড়ে যাক সমস্ত কিছুই কিন্তু আমরা ফ্রি সার্ভিস করে দিব, কোনো প্রকার টাকা পয়সা লাগবে না। আর অবশ্যই আপনারা হচ্ছে ভালো একটা ব্যাটারি ইউজ করার চেষ্টা করবেন, আর আপনার বাসায় ওয়ারিং গুলা একটু সবসময় চেক করে নিবেন আগেও যদি থাকে। রিসেন্টলি হচ্ছে আপনার কি কি রুম হিটার আইপিএস এর মধ্যে একজন রুম হিটার দিয়ে দিছে লাইন মিস্ত্রি নিয়ে। তো যাই হোক, ওইখানে বেশি একটা সমস্যা হয় নাই, সকেট পুড়ে গেছিল আর হচ্ছে ফিউজ হোল্ডারটা পুড়ে গেছিল। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু আপনারা একটু খেয়াল রাখবেন যে আপনার লোডের ক্ষেত্রে আপনার বাসায় যদি আইপিএস থাকে সেই ক্ষেত্রে মিস্ত্রি নিয়ে গেলেও আগে বলবেন যে আমার আইপিএস এর কানেকশন আছে এই এই বোর্ডগুলোতে, তুমি লাইনগুলো দেখে করো, তাহলে অবশ্যই তারা কিন্তু আপনার ওই বিষয়গুলা খেয়াল করে আইপিএস এর লাইন খেয়াল করে করবে। কোনো মিস্ত্রি চায় না যে আপনার একটা ডিভাইস নষ্ট হয়ে যাক, ক্ষতিগ্রস্ত হয়ে যান আপনি, কিন্তু তাদের নলেজে দিতে হবে যে আমার বাসায় আইপিএস আছে, তখন সে কিন্তু চেক করে আপনার লাইনটা দিয়ে দিবে। তো যাই হোক, এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।